বুধবার 13ই ডিসেম্বর জঙ্গি হানার 22 বছর পূর্তির দিনে ফের কলঙ্কিত হল সংসদ। লোকসভার শীতকালীন অধিবেশন চলাকালীন ভিজিটর সিটে বসা আগন্তুক হঠাৎ করে লাফ দিয়ে পড়েন। তারপর একটার পর একটা গ্যালারিতে লাফাতে লাফাতে এগোতে থাকে। সেই সময় জিরো আওয়ারে বক্তব্য রাখছিলেন মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু। অতর্কিত এই ঘটনায় সবাই হতভম্ব হয়ে পড়েন। দুজনকে ওখানেই ধরে ফেলেন নিরাপত্তা রক্ষীরা। বাকি দুজনকে বাইরে থেকে পাকড়াও করে পুলিশ। পরে একজনকে আটকও করা হয়। এই ঘটনায় পুলিশের সন্দেহভাজনের তালিকায় রয়েছে ললিত ঝাঁ নামে এক ব্যক্তি। সূত্রের খবর, ওই ললিত কলকাতায় থাকে। ওই ললিতের সূত্র ধরে নীলাক্ষ আইচ নামে এক কলেজ ছাত্রের খোঁজ পাওয়া গিয়েছে। ঘটনার দিনেই সংসদের হুলস্থুল কাণ্ডের ভিডিও ললিত নীলাক্ষর মোবাইলে পাঠিয়েছিল বলে জানা গিয়েছে। নীলাক্ষ একজন ইংরেজি অনার্সের পড়ুয়া, পাশাপাশি একটি স্বেচ্ছাসেবী সংস্থা চালান। তার সেই সংস্থা পুরুলিয়ার আদিবাসী সমাজের জন্য কাজ করে থাকে। ললিত কেন নীলাক্ষকে এই ভিডিও পাঠিয়েছিল সে সম্পর্কে এখনো কিছু জানা যায়নি। তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।